বং মুভি এক্সপ্লেইনে আপনাদের স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি ডিজনির ইতিহাসের অন্যতম জনপ্রিয় অ্যানিমেটেড সিনেমা The Lion King এর পুরো কাহিনী। আফ্রিকার বিশাল সাভানায় জন্ম নেয় এক সিংহ শাবক, যার ভাগ্যে লেখা আছে রাজা হওয়া। কিন্তু রাজ্য পেতে হলে তাকে হারাতে হবে ভয়, মোকাবিলা করতে হবে বিশ্বাসঘাতকতা, আর ফিরিয়ে আনতে হবে হারানো গৌরব। শুরু হবে এক ভালোবাসা, সাহস আর দায়িত্বের গল্প। তাহলে চলুন শুরু করি সিম্বার রাজা হয়ে ওঠার সেই অসাধারণ যাত্রা। আফ্রিকার এক বিশাল সাভানা। সূর্য উঠেছে, চারপাশে প্রাণীদের উচ্ছ্বাস, সবাই ছুটে চলেছে প্রাইড রকের দিকে, কারণ আজ রাজা মুফাসা আর রানী সারাবি তাদের প্রথম সন্তানকে সবার সামনে আনবেন। বুদ্ধিমান বাবুন পুরোহিত রাফিকি ছোট্ট সিংহশাবক সিম্বাকে তুলে ধরলেন আকাশের দিকে। নিচে দাঁড়িয়ে থাকা প্রতিটি প্রাণী মাথা নত করে নতুন রাজপুত্রকে স্বাগত জানালো। সিম্বা ছোট থেকেই দুষ্টু, খেলাধুলায় ভরা, সারাক্ষণ দৌড়ঝাঁপ, মজা আর কৌতূহল। স্কার সিম্বাকে বোঝায়, সব তোমার দোষ, তুমি বাবাকে মেরেছ। অপরাধ বোধে সিম্বা পালিয়ে যায়। হায়নারা তার পিছু নেয়, কিন্তু দূরে গিয়ে সিম্বা অজ্ঞান হয়ে পড়ে। সিম্বাকে খুঁজে পায় দুই মজার প্রাণী, টিমন মিরক্যাট আর পুম্বা বন্য শূকর। তারা সিম্বাকে নতুন জীবন দর্শন শেখায়, হাকুনা মাতাতা, মানে কোনো চিন্তা নেই, শুধু মজা করে বেঁচে থাকা। সিম্বা ধীরে ধীরে বড় হয়ে যায়, বাবার স্মৃতি ভুলে যায়। একদিন সিম্বার সাথে দেখা হয় বড় হয়ে যাওয়া নালার। নালা তাকে জানায়, স্কারের শাসনে প্রাইডল্যান্ড ধ্বংস হয়ে গেছে, খাবার নেই, পানি নেই, সবাই কষ্টে আছে। নালা অনুরোধ করে, তুমি ফিরে গিয়ে রাজা হও। কিন্তু সিম্বা রাজি হয় না। সে মনে করে, আমি তো বাবাকে মেরেছি। পুরোহিত রাফিকি এসে সিম্বাকে বোঝায়, তোমার বাবা তোমার ভেতরে আছে। রাতে আকাশে মেঘের মাঝে মুফাসার আত্মা দেখা দেয়। তিনি বলেন, তুমি আমার ছেলে আর তুমি রাজা, তোমাকে ফিরে যেতে হবে। সিম্বা বুঝতে পারে, পালিয়ে থাকার মানে নিজের দায়িত্ব ফেলে দেওয়া। সিম্বা প্রাইড রকে ফিরে আসে। সেখানে স্কারের মুখোমুখি হয়। স্কার সবাইকে জানায়, মুফাসাকে আমি মেরেছি। এতে সিম্বা ক্ষিপ্ত হয়ে ওঠে, ভয়ঙ্কর লড়াই শুরু হয়। শেষে স্কার পরাজিত হয়। হায়নারা স্কারের বিশ্বাসঘাতকতার জন্য তাকে আক্রমণ করে মেরে ফেলে। সিম্বা পাহাড়ের চূড়ায় উঠে গর্জন দেয়। বৃষ্টি নামে, সবুজ ফিরে আসে, প্রাইডল্যান্ডে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। কিছুদিন পর নালা একটি বাচ্চা জন্ম দেয়। রাফিকি সেই শিশুকে তুলে ধরে আকাশে নতুন প্রজন্মের রাজাকে ঘোষণা করে।
দায়িত্ব থেকে পালানো যায় না। সত্য ও ন্যায় সবসময় জেতে। লোভ ধ্বংস ডেকে আনে, আর সাহস।
Yeah.